আসসালামু আলাইকুম। এটা আমাদের LED TV panel repair bonding machine, মানে এলইডি টিভি সার্ভিস আর ডিসপ্লে সার্ভিসের জন্য। তো আলহামদুলিল্লাহ আমি বিউর একটা প্যানেলে দুই কভার একটা প্যানেলে এক পিস কপ আইসি বসানো হয়ে গেছে, আরেক পিস কপ আইসি অ্যালাইনমেন্ট করে নিছি। যে আমি এখন বন্ডিং করব। আমার দুই সাইডটা আমি পারফেক্ট করে নিলাম। তা আমি ম্যানুয়াল অন করব। আমার হেড নামতেছে, হেড নামার পরে আমি আমার হেড নেমে গেছে। তা আমি এখন হেড প্রেস করব। হেডটা ব্রেক করলাম। তো হেডটা ব্রেক করার পরে আমি ফ্রি বন্ডিং করব। ফ্রি বন্ডিং চলতেছে। তো ফ্রি বন্ডিং আমি অফ করে দেব। ফ্রি বন্ডিং আমার অফ হয়ে গেছে। তা আমি এখন সরাসরি গ্লাস বন্ডিংয়ে দিয়ে দেব। তা আমি আবার ম্যানুয়াল করব, গ্লাস বন্ডিংয়ে দেব। তো আমি সরাসরি গ্লাস বন্ডিংয়ে দিয়ে দিচ্ছি। আমার গ্লাস সাইডটা বন্ডিং হচ্ছে। তো 15 থেকে 16 সেকেন্ড লাগবে। তো এটা আমার ক্রিস্টাল লাইটে আছে। তো আমি গ্লাসে কপ আইসি লাগাইতেছি। এটা আমার লেফট সাইড আর এটা আমার রাইট সাইড। তো আমার টাইমিং উঠতেছে, আমার গ্লাস সাইড বন্ডিং হচ্ছে। আমার বন্ডিংটা অটোমেটিক কমপ্লিট হয়ে গেল। আমি হেডটা সব করবো, হেড উঠে যাবে। এই যে আমার হেড উঠে যাচ্ছে। তা এটা আমার রাইট সাইড আর এটা আমার লেফট সাইড। সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা হলো গ্লাস ট্র্যাক, একটার উপর একটা রিপিট। এই যে সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা গ্লাস ট্র্যাক, একটার উপর আরেকটা রিপিট। তো আমি ক্রিস্টাল লাইটে দেবো। আমার এটা গ্লাস সাইড বন্ডিং হয়ে গেছে। তো আমি উপরে ট্যাপ নিয়ে আসবো। এই যে আমার গ্লাস সাইডটা বন্ডিং হয়ে গেছে। তা আমি উপরে টিস্যু একটা দিয়ে দুই পাশে স্ক্রিন ক্লিয়ার দেখাবো। আমি উপরে স্পটলাইট দিছি এবং টিস্যু একটা দিছি। তো এটা আমার লেফট সাইড, এক খুব সুন্দর পারফেক্ট বন্ডিং হয়েছে। আর এটা আমার রাইট সাইড। তো আমাদের প্রতিটা বন্ডিংয়ে 100% হয়। মেশিনটা আমাদের খুব একটা চয়েসফুল মেশিন, খুব ভালো একটা মেশিন। তো আমাদের মেশিনের ফিউচার, এখানে অটোমেটিক HMI আছে, টাচ কন্ট্রোলার, এখানে টাচ কন্ট্রোলার দিয়ে বন্ডিং করা যায়। এখানে অ্যানালগ সিস্টেম আছে, অ্যানালগ সিস্টেম দিয়ে বন্ডিং করা যায়, সবভাবে বন্ডিং করা যায়। আর HMIতে অনেকগুলো অপশন আছে, যে যেভাবে ভালো লাগে আমরা এক এক সময় এক এক রকমভাবে বন্ডিং করি। তো মোটামুটি বন্ডিং মেশিনটা খুব ভালো একটা বন্ডিং মেশিন, একদম পারফেক্ট অ্যালাইনমেন্ট।
তো এটা বিউর একটা প্যানেল। তো আমার এই কপাসিটিটা আমি আগে বন্ডিং করছি, ভিডিও করি নাই, আর এটা বন্ডিং করে নিলাম। তো এখন আমি পিসিবিটা লাগিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ আমি পিসিবি সেটটা লাগিয়ে নিয়েছি, ওরূপে স্কেলার সাইট। তো এখন আমি সরাসরি পিসিবি বন্ডিং করব, যেহেতু এটা স্কেলার। তো আমি সরাসরি পিসিবিতে চাপ দেবো, অটোমেটিক বন্ডিং হয়ে যাবে। এই যে পিসিবি চাপ দিলাম, হেড নামতেছে, হেড নামে অটোমেটিক বন্ডিং হয়ে যাবে। এখানে টাইমিং উঠতেছে। তো জাস্ট 15 থেকে 20 সেকেন্ড ওয়েট করা লাগবে। তো আমি একটু স্কিপ করি। তো যে 2 সেকেন্ড আছে, তো এখন বন্ডিং হইতেছে, হয়ে গেছে। তো আমার পিসিবি সেটটা বন্ডিং অটোমেটিক হয়ে গেছে। এই সেটটা আমি এখন এই সেটটা আবার বন্ডিং করবো। তো আমি এই সেটটা মিলিয়ে নেই। তো আলহামদুলিল্লাহ আমি এই সেটটা মিলিয়ে নিলাম, আমার এই সেটটা বন্ডিং করা হয়ে গেছে। আমি এখন রাইট সেটটা অ্যালাইনমেন্ট মিলিয়ে নিলাম। তো অ্যালাইনমেন্ট পিসিবি অ্যালাইনমেন্টের জন্য অ্যালাইনমেন্ট 2 আর গ্লাস সাইড অ্যালাইনমেন্টের জন্য 1। তো আমি 2 দিয়ে মিলে নিলাম। তো আমাদের হ্যাটের ফিউচারটা ভালো একটা ফিউচার। আমি যখন ম্যানুয়াল 2-তে পিসিবির জন্য অ্যালাইনমেন্ট করব, তখন আমার এখানে নেমে হ্যাটটা ব্রেক হয়ে থাকবে, হালকা ফ্রি থাকবে, যাতে পিসিবিটা নাড়াচাড়া করা যায়, পিসিবিটা যাতে নাড়াচাড়া করা যায়। তা আমি হ্যাটটা উঠে দেব। তা আমি উপরে ট্যাপ দেব, যেমন ট্যাপ দেওয়া হয়ে গেছে, আমি সরাসরি পিসি বন্ডিংয়ে চাপ দেবো, একাই অটোমেটিক বন্ডিং হয়ে যাবে। এই যে হেড নামতেছে, এখানে টাইমিং হবে, একাই রিডিং উঠে বন্ডিং হয়ে যাবে। 290 পর্যন্ত উঠবে রিডিং, এসএমআইতে 290 পর্যন্ত উঠবে। তো এই যে 290, এখানে 0 পোলিং হচ্ছে, বন্ডিং হয়ে গেছে। তো একাই হেড উঠে যাবে, অটোমেটিক একাই হেড উঠে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বন্ডিংটা হয়ে গেছে, দুইটা কপ পাইছি এবং পিসিবি সাইড। আমি এখন প্যানেলটা চেক দেব। তো আলহামদুলিল্লাহ আমি প্যানেলটা আমাদের ব্যাকলাইট টেবিলের উপর নিয়ে এসেছি। এটা আমাদের ব্যাকলাইট টেবিল। তো আমি এটা চায়না কিট দিয়ে প্যানেলটা সেট করে রাখছি তাড়াতাড়ি চেক দেওয়ার জন্য। তো স্ট্যান্ড বাই করা আছে, তো আমি স্ট্যান্ড বাই রিলিজ করব। এটা বিউর একটা প্যানেল, এটা টিকন বোর্ড।
তো এই যে লোগো চলে আসছে, প্যানেলের নাম, সরি মাদারবোর্ডের নাম। তা আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট, কোনো স্ক্রিনের প্রবলেম নাই, দাগ লাইন রেখা সুতা কিছু নেই, একদম নিট কমপ্লিট। তো আমাদের বন্ডিং মেশিনটা খুব উন্নত মানের একটা বন্ডিং মেশিন, ভালো বন্ডিং মেশিন। আমরা সব ধরনের প্যানেল এলইডি এলসিডি টিভির সার্ভিস করে থাকি। তো একদম নিট কমপ্লিট। আমরা দুটি কপ আইসি রিপ্লেস করে দিছি। এটা আমার ডাইন পাশের কপ আইসি, এটা বিউর একটা প্যানেল, আর এটা আমাদের বাম পাশের কপ আইসি। একদম নিট 100% বন্ডিং হয়েছে। এটা বিউর একটা টিকন বোর্ড, উপরে লাইট জ্বালাবো। এটা বিউর একটা টিকন বোর্ড, আর চায়নাটা কিট দিয়ে প্যানেলটা চেক দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আর আমাদের মোবাইল নাম্বার 01911756310। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।